আজকের ভিডিওটিতে দেখাবো এই গাড়িটির শো পর্দা এবং সামনের চোখ পর্দা লাগানোর পরে কেমন দেখা যায়। প্রথমে সামনের এসএসটিকে ছিদ্রি করে নিতে হবে। এবার আমাদের তৈরি শো পর্দাটি সেট করে নিতে হবে। এবার শো পর্দাটিকে সুন্দরভাবে রিপিট দিয়ে আটকে দিতে হবে। এবার অনুরূপভাবে অপর পাশের শো পর্দাটিও রিপিট দিয়ে আটকে নিতে হবে।
তাহলে কালকে তো মন্দিরে ভিডিও করলেই তো আপনার একটা ভিডিও হয়ে যাবে।
এবার স্যালোলাইটের সাথে লাল র্যাক্সিনের বিটগুলো দিয়ে সুন্দরভাবে সামনের চোখ পর্দাটি তৈরি করে নিব।
মন্দিরে মন্দিরে উত্তম মন্দিরে ভিডিও করলেই তো একটা ভিডিও আপনার কমপ্লিট হয়ে যাবে। তাহলে রাত্রে কভার দেওয়া।
তাহলে আমি তোমার সাথে আর কি মারলে তোমার বৌদির কথা বললো।
তবে কাঁচারও নিয়ে যায়।
ইলিশের বাজারে কামড় খাবা কত?
এখন আর এই 20 টাকায় আর 50 টাকায় যা চুল কেটে দেবেন না, তাহলে আর কি করে?
এটা কাটো নাকি? যা চুল কাটার দরকার সে 100 দিয়ে যাবে।
এই আপনি এটা বাদ দেন, এটা বাদ দেন, এটা বাদ দেন।
এটা
হ্যাঁ,
তোমারটা সময় লাগবে না অনেক।
তোমার তো অনেক সময় রিপিট মারতে হবে, বানাতে হবে, ডিজাইন করতে।
এটুকু তো কাজ ধরো সময়ের কাজ, তাড়াহুড়ো করলে তো হবে না।
আর এটা তো গ্যাপ লাগাবো বলে
জিনিসটা আমরা যত তাড়াতাড়ি ছাড়তে পারবো আমাকে লাভ, তোমার কাছে, বুঝলে? জিনিসটা তো তোমার সুন্দর হওয়ার দরকার। আমাকে তুমি তোমারটা খারাপ হলে আর একটা গাড়ি আসলে একটু ভালো করলাম, আমাকে সমস্যা নেই। কিন্তু তোমারটা খারাপ হলে তুমি
হ্যাঁ,
এভাবেই আমাদের সামনের চোখ পর্দাটি তৈরি হয়ে যাবে।
কমালে তারা কিরম করে দিয়ে
তোমারটা খারাপ হলে তুমি কি আর একটা গাড়ি পাঠাবা না?
এবার সামনের চোখ পর্দাটিকে সুন্দরভাবে গাড়ির সম্মুখে সেট করতে হবে। রিপিট দিয়ে সামনের চোখ পর্দাটিকে সুন্দরভাবে আটকে নেব।
3 তারিখে আর সরস্বতী পুজো, 3 তারিখে সরস্বতী পুজো। হ্যাঁ, 3 তারিখে আর শুক্রবার করলে ভালোই হবে, তো কাজ হবে না।
লক্ষ্য রাখবেন, রিপিট দিয়ে সুন্দরভাবে চোখ পর্দাটি আটকে দিতে হবে।
নাম্বারটা লাগাই তুই ডেলিভারিতে, তারপর আমি দেখছি।
নাম্বার হলে গাড়ি ঢুকিয়ে দাও, তোমার কাজ শেষ হলে আমাদের কাজ শেষ।
এভাবে সামনে চোখ পর্দাটি আটকানোর সাথে সাথেই আমাদের আজকের ভিডিওটি সমাপ্তি ঘটবে। দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন চ্যানেল হিসাবে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।